দুনিয়ায় যাই কিছুই করি না কেন, এই দুনিয়ার বাড়িঘর ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। দুনিয়ায় যাই কিছু আছে সব কিছুই ধ্বংস হয়ে যাবে। এই দুনিয়াও একদিন ধ্বংস হয়ে যাবে। দুনিয়া এবং আখেরাতে আল্লাহ পাক ছাড়া কেউ আপনজন নয়। মিছে এই দুনিয়ায়, ক্ষণস্থায়ী এই দুনিয়ার চিন্তাভাবনা না করে আল্লাহর রাস্তায় জীবনটাকে কুরবানি করে যাওয়াকেই প্রকৃত আসল জীবন বলে।